বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের সবথেকে বড় ব্লগার রাকিব হোসেনের গাড়ি বাড়ি সম্পর্কে। তো আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা মোটামুটি ধারণা পেয়ে যাবেন রাকিব হোসেন সম্পর্কে। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাব। তো মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট।
आपके सामने एक बड़ा सा रेड बटन है। हाँ, है। हाँ, दबा दिया, आगे बोलो।
ধন্যবাদ বন্ধুরা আমাদের চ্যানেলের পাশে থাকার জন্য। তো প্রথমে আমরা রাকিব হোসেন সম্পর্কে জেনে আসি। তো রাকিব হোসেন জন্মগ্রহণ করেন বাংলাদেশের রাজধানী ঢাকাতে। তিনি 1998 সালে জন্মগ্রহণ করেছেন। সেই হিসেবে তার বর্তমান বয়স 26 বছর। তিনি 2016 সাল থেকে ব্লগ ভিডিও আপলোড করছেন। তিনি প্রথমে সাইকেল স্ট্যান্ডসের ভিডিও আপলোড করতেন, কিন্তু বর্তমানে তিনি লাইফস্টাইল এবং ব্লগ ভিডিও আপলোড করে যাচ্ছেন। রাকিব হোসেন ব্লগ ভিডিওর মধ্যে সবথেকে জনপ্রিয়তা অর্জন করেছে তার শর্টস ভিডিওগুলো। তার শর্টস ভিডিওগুলো অত্যন্ত জনপ্রিয় বাংলাদেশ এবং ইন্ডিয়াতে। তো যাই হোক, রাকিব হোসেনের বর্তমানে টিম মেম্বারের মধ্যে রয়েছে তার স্ত্রী, ছোট বোন, ভাগিনা। এই তাদের পরিবারের সদস্য নিয়েই রাকিব হোসেন তার ভিডিওগুলো বানিয়ে থাকেন। রাকিব হোসেনের স্ত্রীর নাম হচ্ছে Nusrat Jahan ontora. তো যাই হোক, এবার রাকিব হোসেন সম্পর্কে আরও কিছু facts জেনে আসি। তো রাকিব হোসেন বাংলাদেশের নাটকও ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিলেন। তিনি বেশ কিছু নাটকও করেছেন। তো যাই হোক, এবার রাকিব হোসেনের গাড়ি বাড়ি সম্পর্কে জেনে আসি। রাকিব হোসেন বর্তমানে বসবাস করছেন বাংলাদেশের রাজধানী ঢাকাতে। আর বাংলাদেশের রাজধানী ঢাকাতে তাদের নিজস্ব একটি ফ্ল্যাট রয়েছে, আর সেখানে বসবাস করে থাকেন রাকিব হোসেন। তো যাই হোক, এবার রাকিব হোসেনের ব্যবহৃত গাড়ি বাড়ি সম্পর্কে জেনে আসি। তো রাকিব হোসেনের প্রথম গাড়িটি হলো, তো রাকিব হোসেন ব্যবহার করে থাকেন বাংলাদেশের মধ্যে সবথেকে জনপ্রিয় বাইক R15, যেটির মূল্য বর্তমানে 7.5 লক্ষ টাকার মতো। এছাড়া রাকিব হোসেন কারগুলোর মধ্যে ব্যবহার করে থাকেন দক্ষিণ কোরিয়ার কোম্পানি হুন্ডাই কোম্পানির কার, যেটির মূল্য বাংলাদেশি টাকায় 45 থেকে 50 লক্ষ টাকার মতো। এছাড়া রাকিব হোসেন আরও টিম মেম্বারদের নিয়ে ঘুরে বেড়ানোর জন্য আরও ক্রয় করেছেন টয়োটা SUV, যেটির মূল্য বাংলাদেশি টাকায় 40 থেকে 45 লক্ষ টাকার মতো। এছাড়া সাম্প্রতিক সময়ে রাকিব হোসেন একটি ভিডিওতে দেখেছেন তিনি একটি মার্সিডিজ বেঞ্জ কার ক্রয় করেছেন, যার মূল্য বাংলাদেশি টাকায় প্রায় 1 থেকে 1.5 কোটি টাকার উপর। তো গাইস, বুঝতেই পারছেন রাকিব হোসেন কতটা বিলাসী জীবনযাপন করে থাকেন। এছাড়া আরও বিভিন্ন ধরনের গাড়ি বাড়ি ব্যবহার করে থাকেন রাকিব হোসেন। তো যাই হোক গাইস, আপনারা কারা কারা রাকিব হোসেনের ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই কমেন্টে জানান। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।